গত ২৬ সেপ্টেম্বর দর্পণ বাংলা বুক ক্লাব লন্ডনের উদ্যোগে মাসিক সাহিত্য সভা ও কবি সম্মাননা অনুষ্ঠান সম্পন্ন হয়। ইস্ট লন্ডনের প্রিন্সলেট স্ট্রিটস্থ দর্পণ মিডিয়া সেন্টারে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সাংবাদিক রহমত আলী। এতে এ মাসের সেরা কবি হিসেবে বিশিষ্ট কবি ও লেখক মাজেদ মাহমুদ ওরফে মাজেদ বিশ্বাসকে সম্মাননা জানানো হয়। সাথে সাথে আগামী ৩ মাসের মধ্যে যুক্তরাজ্যে একটি সাহিত্য সম্মেলন অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান রাখছেন সে সমস্ত কবি সাহিত্যিকদের সম্মানিত করা হবে। এতে মোট ১০টি বিভাগের প্রতিটিতে সম্মাননা সনদ ও ক্রেস্ট প্রদান করা হবে। সংগঠনের সেক্রেটারি সলিসিটর ইয়াওর উদ্দিনের পরিচালনায় এ অনুষ্ঠানে বক্তব্য রাখেন সহসভাপতি কবি আসমা মতিন, শিক্ষক মিসবা কামাল, আব্দুল হাই, নাজমুল হুদা, আব্দুল মুকিত, রেদওয়ান খান, দিলরুবা ইয়াসমিন রুহি, আঙ্গুর আলী, আফিয়া খাতুন শিরি, সাইফুল ইসলাম শায়েক, মোহাম্মদ আলী, সাদেক আলী, সাংবাদিক ফজলুল হক সহ আরও অনেকে। উল্লেখ্য, লন্ডনে প্রতিষ্ঠিত দর্পণ বুক ক্লাবের উদ্যোগে সাহিত্য ও সংস্কৃতি চর্চা সহ কবি সাহিত্যিকদের সৃষ্টিশীল কাজের মূল্যায়ন ও তাদেরকে উৎসাহিত করার লক্ষ্যে সম্মাননা প্রদান করে যাচ্ছে। এর ধারাবাহিকতায় প্রতি মাসে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাছাড়া বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কবি সাহিত্যিকদের নিয়ে মতবিনিময় সভার আয়োজন করা হয়ে থাকে।